আজব ব্যাপার হচ্ছে মদের দোকানের পাশে আবার মাদ্রাসা, তবে খ্রিস্টানদের মাদ্রাসা।
মাদ্রাসার ঠিক পাশেই এই গোল্ডেন গম্বুজ, যেটা এই গোল্ডেন গম্বুজের চার্চ, এটা বেশ বিখ্যাত নভিসদের। তো আমি কাছে যাচ্ছি না, দূর থেকে একটু জুম করে দেখে দিয়ে দেখিয়ে দিলাম আপনাদেরকে, কারণ আমাকে সামনে চলে যেতে হবে আরও কিছু ভালো ভালো ভিডিও করার জন্য। এইটা নভিসদের সবচেয়ে বড় মাদ্রাসা। মাদ্রাসা বলছি এই জন্য কারণ এরা অর্থোডক্স খ্রিস্টান এবং এদের এরাও মাদ্রাসার মতো, আমাদের যেরকম মুসলিম কান্ট্রিগুলোতে মাদ্রাসা সিস্টেম আছে, এখানেও অনেকটা সেম সিস্টেম, কিন্তু এরা খ্রিস্টানিটি পড়ায় এখানে। তো এটা হচ্ছে নভিসদের সবচেয়ে বড় যে মাদ্রাসা, যেখানে ধর্মীয় শিক্ষা দেওয়া হয়। তো আপনারা দেখে নিতে পারেন, এই ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠানটি আঠারোশো ছাব্বিশ সালে প্রতিষ্ঠিত হয়। অনেক পুরাতন একটি বিল্ডিং। আমি ঠিক এই ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান, যেটা আমরা মুসলিম দেশগুলোতে মাদ্রাসা বলি, মিশরে এবং জর্জিয়াতে অন্যান্য খ্রিস্টান দেশে এগুলোকে মাদ্রাসাই বলা হয় ভাষাগত মিল থাকার কারণে। এটি প্রতিষ্ঠিত হয়েছিল আঠারোশো ছাব্বিশ শতকে, আজ থেকে ঠিক কত বছর, একশো নিরানব্বই বছর আগে। আগামী বছর দুইশো বছর পূর্তি হবে। দারুণ একটি গ্রাফিতি, যেখানে এটা ঠিক নভিসদ মিউজিক স্কুলের সামনে অবস্থিত। নভিসদ মিউজিক স্কুল এর অপোজিটেই আছে সেই গোল্ডেন চার্চটা, যেটি আমি একটুক্ষণ আগে দেখালাম। যেই গোল্ডেন কালারের গম্বুজটি ওই পারে ছিল, যেটা একসময় গোল্ডেনই ছিল, কিন্তু এখন তো আর গোল্ডেন নেই, ওই পারে ছিল। আমি এই পার থেকে ভিডিওটি নেওয়ার চেষ্টা করছি।
তো চলুন এই ফাঁকে দেখে আসি সার্বিয়ার হাট বাজারের খবর। রাস্তার ওই পারেই আমি এই যে হেঁটে পার হচ্ছি, এটা একটা তার্গো আমরা পোল্যান্ডের ভাষায় বলি। এখানে পেঁয়াজ, আলু, বাঁধাকপি, ফুলকপি থেকে শুরু করে ক্যাপসিকাম সব কিছু পাওয়া যায়। এটা হাট বা বাজার বলতে পারেন আপনারা। কাঁচা শাকসবজি থেকে শুরু করে আপনাদের যা যা প্রয়োজন সব কিছুই পাওয়া যাবে এখানে। রান্নাবান্নার আইটেম, শুধু রান্নাবান্না না, আমি দেখাবো এখানে ক্রোকারিজ আইটেম আছে, সব কিছু আছে মোটামুটি। তো আমি তো আর এখানে সংসার করতে আসিনি, দুই একদিনের মামলা। তো এখানে ফুটপাতে মোজা এবং গরম কাপড়ও বিক্রি হয়, বাংলাদেশের মতোই অনেকটা। দেখবেন যে ফুটপাতেও বিক্রি হচ্ছে। এই যে ভোল্ট, এটা আরেকটা কুরিয়ার কোম্পানি, গ্লোভোর পাশাপাশি কাজ করে। তো নানান রকম মন্ডা মিঠাই দেখতে পাচ্ছি, বিভিন্ন ধরনের সালাদ, এখানে প্লাস্টিকের আইটেম, ব্যাগস, অনেক কিছুই। তবে আমি একটু বেলা করে আসাতে বেশ কিছু দোকান বন্ধ হয়ে গেছে। এখানে প্রসাধনী আইটেম পাওয়া যায়, চকলেট পাওয়া যায়, ফ্রুটস পাওয়া যায়, আর জুতা, জ্যাকেট সব কিছুই আপনারা এই এক বাজার থেকেই কিনতে পারবেন। এরকম বাজার, এটা লোকাল মার্কেট বা লোকাল বাজার, নন।